জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। স্মৃতি তীর্থে প্রফুল্ল কুমার দাস। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অপূর্ব দৃষ্টিভঙ্গি। একবার শ্রী চন্দ্রকান্ত পি মেটা বলে বম্বের একজন ঋত্বিক দুঃখ করে শ্রী শ্রী ঠাকুরকে চিঠিতে জানান যে ব্যবসায় মার খাওয়ায় দেনার দায়ে তার বাড়ির সব সম্পত্তি, এমনকি ছেলের ঢোলকটা পর্যন্ত নিলাম হয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুরকে সে সংবাদ জ্ঞাপন করায় তিনি সল্লাসে বলেন, পরমপিতার দয়ায় ভালোই তো হলো, রিক্ত হয়ে গেল, এইবার মনে প্রাণে তার কাজ করবার সময় হলো। তারপর তার পরিবার পরিপালনের দায়িত্ব নিজেই গ্রহণ করলেন। এমন ঘটনা অজস্র। প্রফুল্ল কুমার দাসের স্মৃতিতীর্থের এই পাঠ্যাংশে, অপূর্ব দৃষ্টিভঙ্গি পাঠ্যাংশে আমাদের একটা বিষয় খুব মেনে নেওয়া দরকার। আমরা অনেক সময় বলে থাকি ভগবানের ইচ্ছাই মঙ্গল। এটা যখন বলি, কার্যক্ষেত্রে যখন সেটা প্রয়োজিত হয়, তখন আমরা কখনো খুব আনন্দিত হই, কখনো মুখ প্রসন্নিত হয় না, অর্থাৎ দুঃখে ভরা হয়ে যায়। ভক্তদের জীবনে ঠাকুর নানানভাবে নানান পরীক্ষা করেন।
এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হন তারাই পরমপিতার দয়ায় দায়িত্ব পেয়ে তিনি আমাদের রক্ষা করেন। এখানে দেখা গেল বাড়ির সম্পত্তি, এমনকি ছেলের ঢোলকটা পর্যন্ত নিলাম হয়ে গেছে দেনার দায়ে। ঠাকুরকে যখন চিঠি লিখে জানালো, ঠাকুর সহাস্যে বললেন, ভালোই তো হলো, রিক্ত হয়ে গেল। এই রিক্ত মানে দ্রৌপদীর বস্ত্রহরণ সম্পর্কে আপনাদের সকলের জানা আছে। এটাই, যতক্ষণ তিনি বস্ত্রকে ধরে রেখেছেন ততক্ষণ পরম পুরুষ শ্রীকৃষ্ণ বস্ত্র ছাড়েননি। দুহাত তুলে যখন ঘোষণা করলেন, দয়া তুমি আমায় রক্ষা করো, তখনই বস্ত্রের যোগান দিয়েছেন। আমরা পরমপিতাকে ভালোবাসি, কিন্তু তার দেওয়া দুঃখকে মেনে নিতে পারি না। তিনি যখন শাসন করেন, সেই শাসনের ভাগিদার আমরা হতে পারি না। এটাই চরম দুঃখ বেদনা, ভালো কিছু পাওয়ার অন্তরায়। যিনি বা যারা যারা এই জিনিসটাকে মেনে নেন, তাদের জীবনে হয়তো দুঃখ আসবে, কিন্তু পরম পিতা এমনই পিতা যিনি তার সমগ্র দুঃখের দাবিদার হয়ে দুঃখকে দুঃখ হরণ করে তিনি আবার দায়িত্ব নিয়ে নেন আমাদের। এই হলো তার অপূর্ব দৃষ্টিভঙ্গি। তার মানে ঈশ্বরের অপূর্ব দৃষ্টিভঙ্গি। তাই এক কথা, তাকেই ভালোবাসা। তাকে ভালোবাসলে সুখ দুঃখ সবই তার। এই মনোভাব যখন হয়ে ওঠে, কি সুখ কি দুঃখ বলতে পারি না, কি গাইবে কি শোনাবে, বলো মিথ্যা আপনার সুখ। স্বার্থমগ্ন যেজন বিমুখ, বৃহৎ জগৎ হতে সে সেখানে কখনো বাঁচিতে।
কি গাইবে, কি শোনাবে? এই যে রবি ঠাকুরের কবিতা। তাই আমাদের কাছে একটাই আশা ঠাকুরের দিক থেকে, তিনি চেয়েছেন তাকে সব হৃদয়টা দিয়ে দাও, তিনি যা করেন তাহাই মঙ্গল। তাই আমরা বলি ভগবান মঙ্গলময় বলি, কার্যক্ষেত্রে প্রয়োগের বেলায় আমরা বাদ সাজি, তাই দুঃখ পাই। এর পরের বিষয় আসি, বিপন্নের আশ্রয়। সমস্তিপুরের হেডমাস্টার হরিনন্দন প্রসাদ দা 1952 সালে বিপন্ন হয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে 2000 টাকা চেয়ে পাঠান। তিনি তখনই পূজনীয় বরদাকে বলে টাকা পাঠাবার ব্যবস্থা করেন এবং হরিনন্দদা আশ্রয় প্রার্থনা করায় তিনি তাকে সপরিবারে আশ্রমে স্থান দেন। তিনিও বাকি জীবন নিষ্ঠা সহকারে ইষ্ট সেবায় জীবন যাপন করেন। পাবনায় থাকতে একবার লোকমুখে শ্রীযুত সতুমোহন সান্যালের বিপদের কথা শুনে তাকে 2000-এর উপর টাকা দেন। এমনতর নিরন্তর গোপন দান তার দয়া নয়, আত্মরক্ষা। তিনি প্রেমস্বরূপ, জ্ঞানস্বরূপ, মুক্তিস্বরূপ, আনন্দস্বরূপ। প্রত্যেকটি ব্যাপারে তার মহিমার কথা কথঞ্চিত বর্ণনা করার সাধ্য আমার নেই। নিজের অক্ষমতার কথা চিন্তা করে বড়ই বেদনা পাই। এই বিষয়ে বললেন কি, বিপন্নের আশ্রয়, অর্থাৎ তাকে যদি ভালোবাসি তিনি আমাদের সব সময় আশ্রয় দাতা হিসাবে থাকেন। এই স্মৃতিতে আমরা জানতে পারলাম। দারিদ্র্যের নিরাকরণ। একজন পূর্ববঙ্গের উদ্বাস্তু পশ্চিমবঙ্গে পুনর্বাসন পান।
তিনি কিছুতেই দাঁড়াতে পারছিলেন না। মাঝে মাঝেই তিনি শ্রী শ্রী ঠাকুরের কাছে নিজের দুঃখের কথা নিবেদন করতেন। ঠাকুর চেষ্টা করে বলতেন, কিন্তু কোনো ফল হতো না। তার অল্প জমি ছিল। শ্রী শ্রী ঠাকুর একবার তাকে বললেন, দেখ, দেশ থেকে এসে আউশ চাল খাই না, তুই যদি নিজে চাষ করে আমাকে আউশ চাল ও নানা রকম তরকারি খাওয়াতে পারিস বেশ হয়। তার পরের বার তিনি নিজের চাষের আউশ চাল ও বিভিন্ন তরকারি, পেঁপে, কচু, কাঁচকলা, কাঁকরোল, শশা প্রভৃতি প্রচুর নিয়ে আসেন। এইভাবে প্রেমের প্রেরণায় তার কর্মশক্তি ও আত্মপ্রত্যয় খুলে যায়, তার দারিদ্র দূরীভূত হয়। ইষ্টভৃতি সস্তনী পালনের ভিতর দিয়েও বহু লোক দারিদ্র মুক্ত হয়, কুটির শিল্প প্রসার লাভ করে। তার একটি বাণীতে আছে, অভাব যখন মারবে ছো, যা জোটে দিস পাবেই জো। এ নীতি প্রয়োগে বহু মানুষ বাস্তবে সুপ্রতিষ্ঠিত হয়। করা দেওয়ার প্রেরণা সঞ্চারিত করে তিনি আজীবন অগণিত মানুষের সুপ্ত শক্তি জাগ্রত করে তোলেন। এখানে দারিদ্র্যের নিরাকরণে ঠাকুর বললেন, দিতে যে পারে না পাওয়া তার ঘটে না। যতই দারিদ্র আসুক, তাকে নিরাকরণ করতে হলে তাকে দাও, তাকে ভালোবাসো। যত দেবে তোমার আত্মপ্রত্যয় গজাবে, নিজের মধ্যে কর্মক্ষমতা প্রয়োজিত হবে, সুপ্রতিষ্ঠিত হয়ে উঠবে। তাই তাকে দেওয়া, তাকে ভালোবাসা, এটাই মূল কথা। ইষ্টভৃতি কাকে দেওয়া? 1946 সালের 9 ফেব্রুয়ারি সন্ধ্যায় মাতৃমন্দিরে বারান্দায় শরদ্দা শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করেন, ইষ্টের অবর্তমানে কোথায় ইষ্টভৃতি দিতে হবে? ঠাকুর বলেন, ইষ্টের ঔরসজাত সন্তান যদি ইষ্টবাহী হয়, সেখানে ইষ্টভৃতি দেওয়াই শ্রেয়।
পাঞ্জাদান। শ্রী শ্রী ঠাকুর তখন জামতলার ঘরে থাকতেন। একদিন পূজনীয় সুনুদার সঙ্গে তার কথা হচ্ছিল। সুনুদা কোথায় যেন গিয়েছিলেন। ঠাকুর তাকে জিজ্ঞাসা করলেন, দীক্ষা টিক্ষা দিলি না? সুনুদা, আমার তো পাঞ্জা নেই। ঠাকুর বললেন, তোদের রক্তই তো পাঞ্জা, কাউকে দীক্ষা দিতে তোদের পাঞ্জার দরকার হয় না। অবশ্য সদাচারী চলন যদি ঠিক থাকে, দীক্ষা দিতে তোদের তো পাঞ্জা লাগেই না, তোরাই তো বরং পাঞ্জা দিবি। এটা আমার প্রত্যক্ষ শোনা। পরবর্তীকালে পূজ্যপাদ ছোড়দাও আমাকে বলেন যে শ্রী শ্রী ঠাকুর তাকে অনুরূপ কথা বলার পর থেকে সেই মৌখিক অনুজ্ঞা বলে তিনিও পাঞ্জা দেন। সাধনশীল সদাচারী তাঁর রক্তবাহী কোনো বংশধরদের প্রদত্ত পাঞ্জা সিদ্ধ হলেও গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো সংঘ কর্তৃক প্রদত্ত পাঞ্জার বলে দীক্ষাদান কিন্তু বিধি বিগর্হিত। মানুষের আধ্যাত্মিক জীবনে নিয়ে ছিনিমিনি খেলা অধিকার আমাদের নেই কো। সর্ববিষয়ে অনুরাগ অনুসন্ধিৎসা, স্থূল সূক্ষ্ম ও কারণভূমির এমন কোনো বিষয় ছিল না যে বিষয়ে তার জীবন্ত অনুরাগ ও অনুসন্ধিৎসা না ছিল। পূজনীয় কেষ্টদা ও ছিল সর্বগ্রাসী জ্ঞানস্পৃহা। জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন বিভাগে যে অগ্রগতি হচ্ছে সে সম্বন্ধে জানবার জন্য শ্রী ঠাকুর তাকে সর্বদা উৎসাহ দিতেন ও নানা রকমের বই কিনে দিতেন। কেষ্টদা বইগুলি পড়ে তার কাছে গল্প করে শোনাতেন। তিনি সেগুলির অসম্পূর্ণতা ও পরিপূরণ কোথায় তার ইঙ্গিত সহ কত মৌলিক বাণী দিতেন ও আলাপ আলোচনা করতেন। যার যে বিষয়ে আগ্রহ অভিজ্ঞতা তার কাছ থেকে সেই সাগ্রহে গল্প শুনতেন ও উৎকর্ষ উদ্দীপী প্রেরণা দিতেন। কোনো জীবনীয় ব্যাপারে তার বিন্দুমাত্র অনীহা ছিল না। অণু যে শক্তিরই ঘনীভূত রূপ এবং তার বিভাজনে যে বিপুল শক্তি উদ্ঘাটিত হতে পারে তার ইঙ্গিত দান ও স্থূল ধরনে পরীক্ষার ব্যবস্থা শ্রী ঠাকুর কর্মীদের সাহায্যে বিশেষ দশকেই করেন।
জাতিস্বর সম্বন্ধে কত তথ্য এবং ভৃগুর কোষ্ঠীর এক বিরাট অংশ শ্রী শ্রী ঠাকুর শ্রীযুক্ত সুশীলদাকে দিয়ে সারা ভারত থেকে সংগ্রহ করেন। হস্তলিখিত পুঁথি ও জাতিতত্ত্ব সম্বন্ধে কত বই জোগাড় করেন। দেবী ভাইকে দিয়ে কোরআনের সর্বসমন্বয় ব্যাখ্যা লেখান। আশ্রমের সর্বতোমুখী নানা কর্মপ্রতিষ্ঠানময় বিশ্ববিজ্ঞান কেন্দ্র রচনার ইতিহাস সর্বজন বিদিত। বিশিষ্ট কয়েকজনের অভিজ্ঞতা। কেষ্টদা ও গোপালদা ছিলেন বিজ্ঞানী। তারা বলতেন, শ্রী শ্রী ঠাকুর বিজ্ঞান সম্বন্ধে যা বলতেন তা প্রত্যক্ষ দর্শন থেকে বলতেন। তার কাছে এসে বুঝেছি আধ্যাত্মিক দর্শন ও বিজ্ঞান অবিচ্ছিন্ন। শ্রী রায় চৌধুরী দা ও যতীন দাসদা ছিলেন ভালো ইঞ্জিনিয়ার। তারা বলতেন, ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের যে সহসূক্ষ্ম বোধ ছিল, বড় বড় ইঞ্জিনিয়ারদের মধ্যে তেমন দেখছি বলে মনে পড়ে না। পঞ্চানন সরকারদা বলতেন, ভালো শিক্ষক বলে আমার অহংকার ছিল, কিন্তু পদে পদে দেখতাম শ্রী শ্রী ঠাকুরের কাছে এ বিষয়ে আমার জানবার অন্ত নেই। বিহারের ভূতপূর্ব মুখ্যমন্ত্রী পণ্ডিত বিনোদানন্দ ঝা বলতেন, সর্ববিষয়ে এমন মৌলিক দৃষ্টিসম্পন্ন লোক আমার চোখে পড়েনি। কত নাম করা উকিল, ডাক্তার, ব্যবসায়ী, নেতা, বিচারক, জ্যোতিষী প্রভৃতি স্ব স্ব বিষয়ে তার অভিনব নির্দেশ পেয়ে বিস্ময় প্রকাশ করতেন। ইচ্ছাপুর রাইফেল ফ্যাক্টরির জেনারেল ম্যানেজার পদ্মশ্রী কিরণ ব্যানার্জি দাকে নূতন ধরনের রাইফেল তৈরির বিষয়ে তার সঙ্গে বিশদ আলোচনা করতে শুনেছি। ডাক্তার সুবোধ চক্রবর্তী দা ক্যান্সার তিনি টোটকা চিকিৎসা সারিয়ে তোলেন। ঘটনার কি অন্ত আছে? সব বিষয়ে দেখবার চোখই বা আমার কোথায়? তবে সব কিছুর মূল সূত্র মানুষকে কারণমুখী ও উৎসমুখী করে তোলা। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।